তো আমরা এখন
হ্যালো বন্ধুরা, আমরা এখন বেরোতে পেরেছি। এই যে পিঙ্কি সঙ্গে সুমি, পার্থ, আমার বর, আমার মেয়ে, সবাই মিলে যাচ্ছি কোথায় সেটা তোমরা দেখতে পারবে। দেখতে থাকো ব্লগটা। এখন কোথায় গিয়ে পৌঁছাবো, এখান থেকে স্টার্ট করবো, কোথায় গিয়ে পৌঁছাবো এখনো ঠিক নেই, তবে তোমাদের সাথে সবটাই দেখাবো। তোমরা সঙ্গে
ছিল মানে কি নাম গো?
ওই যে বুঝে গেছি কোনটা। তো কি চলছে ভাই লোক ওইটা?
ডান দিকে ওই দেখ পাহাড় দেখা যাচ্ছে মামা, ওই দেখ।
ওই অবতার দেখে না।
ব্যাংকে গেছিলি?
হ্যাঁ।
না না।
ছুটি নিছি রাত্রি থেকে মেসেজ
ওইটা করে আসতে পারতিস।
আরে আমাদের বলেছে বাইরে।
ওকে খাও, খাইতে পারবো।
আরে ঠান্ডা জায়গা।
মানে ওইখানে বিছনা পাতা আছে পাশে, চা বাগানটাতে দেখে মনে হচ্ছে বিছনা পাতা শুয়ে। আমরা এখান থেকে শপিং মলের মতো দোকানটা খুবই বড়, অনেক কিছু পাওয়া যায়। এখান থেকে অনেক জিনিস নিয়ে নিলাম, সয়াবিন নিলাম।
না না, চিকেন।
ওখানেও আমরা রান্নার আইটেম তোমাদের দেখাবো। হ্যাঁ চলো যাই, আগে উঠি। সমস্ত কিছু নিয়েছি, সয়াবিন নিয়েছি, গরম মশলা নিয়েছি, এখন চাল নেব। রাইস কুকার সঙ্গেই আছে আমাদের। হ্যাঁ বেশ জমে যাবে, তোমরা চলো দেখতে থাকো ব্লগটা। অনেক কিছু আমরা এখান থেকে মার্কেটিং করলাম, বিস্কুট থেকে শুরু করে সমস্ত কিছু।
এই যে বৌদি, এখানে দেখো পিঙ্ক সল্টও কিন্তু পাওয়া যাচ্ছে, দেখো।
হ্যাঁ পিঙ্ক সল্ট দেখ, এসেছে দেখো
হ্যাঁ নিয়ে নাও।
সেটাই তো বলছি।
সমস্ত রান্নার এসেছে।
এবার আমি যেটা বললাম সেটা হচ্ছে আমি এটা নিতে কেন চাইলাম, এটা ছোট ব্যাগ ভালো আছে বেশ ব্যাগটা।
এখানে কত জিনিস ভালো ভালো, দেখুন কত প্লেট, কত সুন্দর সুন্দর, অনেক রকমের, হ্যাঁ অনেক রকমের ব্রেড আছে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি সাইড। যদি এগুলা কেকগুলো ভালো লাগে। ওই যে কেনাকাটা হয়ে গেল।
অনেক জিনিস কেনা হয়ে গেছে,
ওখানে সব চকলেট ফকলেট মনে হয়।
অনেক জিনিস আমরা কিনে ফেললাম এইটুকু সময়ের মধ্যে। জল পেটি, 2 পেটি জল নেওয়া হয়েছে, তারপরে খুচরো খাবার অনেক নেওয়া হলো, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত চকলেট, ভাজা, চানাচুর, সমস্ত জিনিস কিনেছি আমরা। এখন সব মাল তুলবো গাড়িতে, তুলে তারপরে আবার রওনা দেবো। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা আবার রওনা দিচ্ছি। চলো আমাদের সঙ্গেই চলো তোমরা, চলো।